জেলার অফিসে গিয়ে পুরো ব্যারিকেড করে ঘিরে বলে, যে অবস্থানে ছিল সেই অবস্থানে ফেরত দাও, নাহলে তোমাকে বাড়ি যেতে দেবো। এটা ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। এখানকার যারা রাজনৈতিক নেতা, যারা নিজেকে অনেক বড় বড় নেতা ভাবে, তাদেরকে ধরুন যে সমাজের ঈদগাহ বা কবরস্থান বা অন্য কোনো জায়গা, মাজার বা যে কোনো যেটা ওয়াকফের মধ্যে ছিল, রাতারাতি চক্রান্ত করে যেসব বেলারোরা আরোরা অন্য এক নম্বর খতিয়ানে দিচ্ছে, মানে গভর্নমেন্টের আন্ডারে চলে গেল, সে তো ওই ল্যান্ডটাকে কাউকে পাট্টা দিতে পারে, সেখানে কার নিজের ল্যান্ড বলে সেখানে কোনো সরকারি একটা বিল্ডিং করতে পারে, তাহলে তো আপনার হাতছাড়া হয়ে গেল। তাহলে মুসলিম সমাজে যারা প্রতিনিধিত্ব করে, যারা সমাজগতভাবে সেই গ্রামে বসবাস করে, যাকে ভোট দিয়ে গ্রাম পঞ্চায়েতে নির্বাচন করেছেন, পঞ্চায়েত সমিতিতে নির্বাচন, তাদের নিয়ে বেলার অফিসে যান, ভালোভাবে বলেন। তারপরে যদি সে না শোনে তার বিরুদ্ধে এসডিওর কাছে কমপ্লেন করুক, এডিএম এলআর এর কাছে কমপ্লেন করুক। তারপরে যদি না শোনে তখন ওই বেলার অফিসে গিয়ে পুরো ব্যারিকেড করে ঘিরে বলে, যে অবস্থানে ছিল সেই অবস্থানে ফেরত দাও, নাহলে তোমাকে বাড়ি যেতে দেবো। এটা ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই।
সেটা যেটা হচ্ছে।